হাই গাইস, চলে এলাম খুবই হেলদি একটা সালাদ নিয়ে। তো আজকে আমি একাই ইফতার করছি বাসায়। তো আমি এভাবে একটু সালাদটা করে নিচ্ছি, খুবই ভালো লাগে আমার কাছে এই ধরনের সালাদ। তো এখানে চিকপি দিয়েছি, মানে চানা বুট দিয়েছি, সুইট কর্ন, তারপর হচ্ছে এক এক করে গ্রিন আপেল, শসা, গাজর, ক্যাপসিকাম সব দিয়ে দিলাম। আর একটু আমি আঙ্গুর ছিল ঘরে, সেটা আমি কয়েকটা ছিল সেটাও আমি কেটে দিয়ে দিলাম। তো এটা আপনারা না দিলেও চলে, স্কিপ করতে পারেন। তো আর হচ্ছে তারপরে এখানে কাঁচামরিচ কুচি, দেন এখন যা যা দিব সেটা হচ্ছে একটু লবণ দিচ্ছি পরিমাণ মতো, লবণটা অল্প একটু করে দেবো। দেন সাথে একটু বিট লবণ দিব, যার জন্য লবণ অল্প করে দিচ্ছি, আর একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি একটু চাট মশলা। চাট মশলাটাও আপনাদের টেস্ট অনুযায়ী বুঝে দিবেন। এখানে কোনো আমি মেজারমেন্ট বলছি না বা যে কতটুকু দিতে হবে, আপনাদের সালাদ অনুযায়ী সেভাবে আপনারা পরিমাণটা বুঝিয়ে দিয়ে দিবেন। তো এখন দিচ্ছি হচ্ছে যারা একটু ঝাল পছন্দ করেন চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। একটু টক মিষ্টি ঝাল খুব ভালো লাগে, খুব ইয়ামি হয়। আর চাট মশলাটা তাতে এত সুন্দর একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি একদম ফ্রেশ পুদিনা পাতা কিছু। দেন পুদিনা পাতা আমি পরে আরও দিব। এখন হচ্ছে একটা সালাদ ড্রেসিং দিচ্ছি। এই সালাদ ড্রেসিংটা হচ্ছে গার্লিক ফ্লেভারের, এটা আমি ইউনিমার্ট থেকে নিয়েছিলাম, তো শেষ হয়ে গেছে প্রায়। প্রচুর সালাদ খেয়েছি, এই সালাদটাতে এত ভালো লাগে ড্রেসিংটা দিয়ে সালাদ খেতে, খুবই আমি একটা সালাদ ড্রেসিং। আর সাথে আমি একটু দিব চিজ, ক্রিম চিজ দিব। এটা আমি একটু ক্রিম চিজটা হচ্ছে আমি যেহেতু দুধ খেতে পছন্দ করি না বা দুধ খেলে আমার একটু সমস্যা হয়, তার জন্য আমি একটু ক্রিম চিজটা দিচ্ছি, এটা আমার ইসে কাজ করবে। দেন এখন একটা টেস্টের যে ব্যালেন্সটা আনার জন্য একটু চিনি দিব। তো যারা চিনি স্কিপ করতে চান একটুখানি হানি দিলেও চলে। দেন আমি একটু চিনি দিয়ে দিলাম, ব্রাউন সুগার যেটা দিলে ভালো হয়। তারপর দিয়ে দিচ্ছি লেবুর রস, ক্রিম চিজও আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমি সারাদিন তো রোজা রেখেছি, যার জন্য চাচ্ছি যে এই ধরনের একটু প্রোটিন থাকলে ভালো হবে। আর এই জন্য আমি ডিমও দিয়েছি এখানে। দেন ক্রিম চিজটা দিয়েছি, যেহেতু আমি দুধ খাই না, আমার দুধের পরিবর্তে আমি ক্রিম চিজটা বা পনির খাওয়া কিন্তু প্রত্যেকেরই ভালো জন্য ভালো, শরীরের জন্য ভালো। তো আমি অনেক সময় এখানে ছোটো যে পনিরটা থাকে, আমাদের দেশি যে পনিরটা আছে প্রসেস করে, সেই পনিরটা আমি কেটে কেটে দিই এখানে। তো যাই হোক, এখন যে ডিম সিদ্ধ করে রেখেছিলাম, ডিম কেটে দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনারা চাইলে আলু সিদ্ধ করেও দিয়ে দিতে পারেন। হ্যাঁ, তো মানে কি বলবো যে এটা একটা মানে ভাতের পরিবর্তে এই সালাডটা এক বাটি খেলে আপনার এনাফ, আর কোনো কিছু লাগবে না। আপনার সব ধরনের আছে, পুষ্টিগুণ সব কিছু আছে। আর যেটা একটা ফ্লেভারের জন্য যেটা দিচ্ছি লাস্টে, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া, ব্ল্যাক পেপার। তো ব্ল্যাক পেপারের ফ্লেভার, দেন লেবু, চাট মশলা, চিনি, তারপরে হচ্ছে আর কি কাঁচামরিচ, পুদিনা, সব মিলে মানে এত সুন্দর একটা ফ্লেভার আর এত সুন্দর ইয়ামি একটা টেস্ট আসে, কি আর বলবো না। ট্রাস্ট মি, আপনারা করে দেখবেন, আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, এটা টেস্টটা খুবই ইয়ামি হয়। ইনশাল্লাহ যেন আপনাদেরটাও ইয়ামি হবে, করে দেখবেন রোজার মধ্যে। এরকম এক বাটি সালাদ খেলে যথেষ্ট, ভাত না খেলেও চলবে। যাদের ভাত খেতে ইচ্ছে করে না তাদের জন্য এই রেসিপিটা, আর যারা ডায়েট করতে চাচ্ছেন তাদের জন্য আমি এই রেসিপিটা দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। হয়ে গেল আমার এই যে ইয়ামি ইয়ামি সালাদ।
হয়েছে না? দারুণ দারুণ আমি এখন আমি যে ডিশটাতে বেড়ে নিব, আমি যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার এই ডিশটাতে আমি আজকে এই সালাডটা বাড়বো।
কেমন হয়েছে?
তো এটাকে একটু কাজে লাগাই, এতদিন পর যখন নামিয়েছি ওকে একটু ব্যবহার তো করতেই হয়, তাই না?
আমি এখানে একটু গাজর কম দিয়েছি, যেহেতু চিকপিটা ছিল আর গাজরটা একটু শক্ত, তো তাই আমি গাজরটা একটু কম দিয়েছি।
ওকে,
নয়তো গাজরটা আর ক্যাপসিকাম ছিল না আমার। এখানে যদি হলুদ, সবুজ, লাল ক্যাপসিকামগুলো দেন আর একটু কালারফুল হবে।
চাইলে আপনারা এইখানে একটু আলু সিদ্ধ করেও দেওয়া যেতে পারে, ঠিক আছে?
তো এই যে বেড়ে নিয়ে এখন চলে যাচ্ছি টেবিলে।
আলু সিদ্ধ করে দেওয়া যেতে পারে।
আমি আমার মেয়ের ফ্রেন্ডরা আসলে প্রায় এই সালাডটা করি, ওরা খুব পছন্দ করে। তখন এইভাবে এত কিছু দিই না, তখন ভাতের সাথে খাওয়ার জন্য জাস্ট চিকপিটা দিয়ে শসা, টমেটো, দেন যা যা দেওয়া সেসব দিয়েই করি।
বন্ধুরা, আমি উপরে একটু স্প্রিং অনিয়ন
মানে এরকম ডিম টিম দেওয়া হয় না তখন।
আর একটু পুদিনা পাতা দিয়ে দেব।
আর এখন আমি ভাতের পরিবর্তে খাবো বলে আমি ডিম দিয়ে দিচ্ছি। আর উপরে হচ্ছে লাস্ট ইয়েতে আরও কিছু পুদিনা, ফ্রেশ পুদিনা দিয়ে দিলাম। বন্ধুরা, এই ছিল আমার আজকের ইফতারের একটা মেনু। তো খুব একটা আজকে ইফতারের ওরকম কিছু রেডি করিনি, যেহেতু আমি একা ইফতার করবো, ওরা বাসায় নেই কেউ। তো এই তো, কেমন হলো? বাই।